খুপড়ি ঘর, মৃদু নীল আলো, স্যাঁতস্যাঁতে মেঝে, কৃত্রিম সুগন্ধে ভরপুর পুরো খুপড়ি। কি মনে হচ্ছে তোমার? এই ঘরে আর যাই হোক মানুষের বাস করা যায় না? আমি বলছি যায়। এই ঘরেই সন্তান নিয়ে যন্ত্রণায় বাঁচে কোনো পতিতা। ইতর ভাষায় তুমি যাকে বলো বেশ্যা, তোমার স্বভাবটা যায়নি এখনো। আমার রূপ ছিল, যৌবন ছিল, দেহের গঠন ছিল। সবাই সেদিন আমাকে বেশ্যা বলেছিল, তবু আমি তোমাদের গালি খাই। তোমার স্বভাবটা যায়নি এখনো। আমার খুপড়ির ঘরের নীল আলোয় সেদিন আমার রং লাগানো মুখটা দেখে চমকে উঠেছিলে, আবার পালাতে চেয়েছিলে, কিন্তু আর সে ভুল আমি করিনি। জোর করে আটকে রেখেছিলাম তোমায়। তোমার 5 বছরের ঘুমন্ত অবৈধ ফুটফুটে ছেলেটাকে দেখিয়ে বলেছিলাম, দেখো দেখো, একদম তোমার মতোই দেখতে। তোমার মনে হচ্ছে না একবার কোলে তুলে নিতে? তুমি মুখ ফিরিয়ে নিলে ঠিকই, কিন্তু সত্য লুকোবে কিভাবে? তোমার স্বভাবটা যায়নি এখনো। আমার রূপ ছিল, যৌবন ছিল, দেহের গঠন ছিল। সবাই সেদিন আমাকে বেশ্যা বলেছিল, তবু আমি তোমাদের গালি খাই। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার গর্ভে এঁকে দিলে কুমারী মায়ের গভীর কলঙ্ক চিহ্ন। তোমার বাড়ির পরিচারিকার মেয়ে ছিলাম বলে সমাজ মেনে নিল না, তুমিও নিলে না। যার ভার বইতে আমি হলাম বেশ্যা, আর তুমি হলে সংসারী। এই যে পাশে দেখছো ঘুমন্ত কলঙ্ক, এটা তোমারই স্মৃতি। তোমার স্মৃতি বলেই সেদিন মুছে দিতে পারিনি, একটা জীবন বলেই মেরে ফেলতে পারিনি।
যেদিন সবাই জানলো সেদিনই আমার উপাধি হলো বেশ্যা। মা বলল বেশ্যা, বাবা বলল বেশ্যা, তোমার বাবা বলল বেশ্যা, এমনকি তুমিও বললে। ওই যে তোমার কাকা সেদিন আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল কুমারী বেশ্যা বলে। জানো জানো, সেও এসেছিল গত পরশু। নেশার ঘোরে আমাকে চিনতে পারেনি। সারা রাত সেও আমাকে। আমার তো আর রুচি বলে কিছু নেই, এই অরুচি রুচি থেকে তোমার সন্তানের অন্ন তুলে দিই, অথচ যার দায় ছিল তোমার, আজ আবার তুমি এসেছো আমার এক রাতের ভার নিতে। অথচ ঘরে তোমার বউ বাচ্চা। যাকে আমি ফেরাবো না তোমায়, আজ আমার সুখের দিন। তোমার বাচ্চা তারই বাপের টাকায় কাল প্রথমবার পেট পুড়ে খাবে। না হয় একটা জামা কিনে দেব, অনেক দিন ধরে পরবে। তোমার স্বভাবটা যায়নি এখনো। আমার রূপ ছিল, যৌবন ছিল, দেহের গঠন ছিল। সবাই সেদিন আমাকে বেশ্যা বলেছিল, তবুও আমি তোমাদের গালি খাই। তাই এই ঘরের মাটিটাকে আমি আমার স্বর্গ বানিয়ে নিলাম। জানো, এবারে তোমার বাড়ির দুর্গাপুজোর জন্য বেশ্যা বাড়ির মাটি আমার বাড়ি থেকেই গেছিল। আমি বেশ্যা হতে চাইনি, সমাজ আমাকে বেশ্যা বানিয়েছে, আর সেই সমাজই আমাকে বেশ্যা বলে গালি দেয় উঠতে বসতে খেতে শুতে। যারা দিনের আলোয় আমাকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করে, তারাই রাতের অন্ধকারে আমার কোমর ধরে চেপে। এর থেকে বড় রসিকতা আর কি হতে পারে? দেখো দেখো, সারা শরীর জুড়ে তাদের অত্যাচারের নিদারুণ নিদর্শন। প্রতি রাতে রক্তাক্ত হই আমি, সবই সহ্য করি বেশ্যা বলে। জেনে রেখো, আমিও মানুষ। যে রক্ত তোমার শরীরকে উষ্ণ রেখেছে, সেই রক্তের ধারা আমার শরীরেও ছুটছে।
যে চাঁদ সূর্য তোমাকে আলো দেয়, তাদের আলো আমিও মাখি সারা গায়ে। আমারও সন্তান প্রেম আছে, আমারও সোহাগ হতে ইচ্ছে হয় তোমার স্ত্রীর মতো। আমি রক্তাক্ত হই, অত্যাচারিত হই বলেই তোমার স্ত্রী আজ তোমার ঘরে সুরক্ষিত। তা না হলে তোমার সামনেই তোমার বউয়ের হাত ধরে টানতো অন্য কেউ। তোমার স্বভাবটা যায়নি এখনো। আমার রূপ ছিল, যৌবন ছিল, দেহের গঠন ছিল। সবাই সেদিন আমাকে বেশ্যা বলেছিল। তবুও আমি তোমাদের গালি খাই, রোজ রোজ গালি খাই। গালি খেতে খেতে অভ্যাস হয়ে গেছে আজ। কিন্তু যন্ত্রণাটা কোথায় জানো? তুমি আমাকে ছেড়েছ বলে নয়, যার মুখে অন্ন তুলে দিতে আজ আমি বেশ্যা, সেই একদিন আমাকে বলবে বেশ্যা। কারণ তোমারই রক্ত বইছে তার শরীরে।